কখনো কি এমন হয়েছে, চারদিকে হাজারো মানুষের কোলাহল, অট্টালিকার ভিড়, উৎসবের আলো, কিন্তু আপনার নিজেকে এই পৃথিবীর সবচেয়ে একা মানুষ বলে মনে হচ্ছে? অথবা গভীর রাতে যখন পুরো পৃথিবী ঘুমের চাদরে মোড়া, আপনার চোখে ঘুম নেই, বুকের ভেতর একটা অজানা শূন্যতা, একটা ভারী পাথর আপনাকে চেপে ধরছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই কথাগুলো শুধু আপনার জন্য নয়, আমাদের সবার জন্য। এই কথাগুলো সেই পথের সন্ধান দেবে যা আমাদের নিজেদের ভেতরের সেই ঘুমিয়ে থাকা শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেবে। যখন আমি আপনাকে বলি যে জীবনে একা থাকতে শেখাটা খুবই প্রয়োজন, তখন আপনি হয়তো অবাক হয়ে আমাকে প্রশ্ন করবেন, কেন? মানুষ তো সামাজিক জীব, একা থাকা তো দুর্বলতার লক্ষণ। কিন্তু আমি বলবো, জীবনের সবচেয়ে বড় শক্তিই হল একা চলতে শেখা। কারণ জীবনের সবচেয়ে কঠিন এবং যন্ত্রণাময় মুহূর্তগুলো, যে সময় আপনার পাশে কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন, ঠিক সেই সময় আপনাকে একাই লড়তে হবে। যখন আপনি চরম ব্যর্থতার অন্ধকারে তলিয়ে যাবেন, যখন প্রিয়জনের দেয়া আঘাতে আপনার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে, অথবা যখন কঠিন কোনো অসুখ আপনাকে শয্যাশায়ী করে ফেলবে, তখন দেখবেন আপনার পাশে হয়তো অনেকেই থাকবে, তারা সমবেদনা জানাবে, কিন্তু সেই তীব্র যন্ত্রণা, সেই গভীর ক্ষতটা আপনাকেই একা বয়ে বেড়াতে হবে। সেই অন্ধকার সুড়ঙ্গের মধ্য দিয়ে আপনাকে একাই পথ খুঁজে বের করতে হবে। সত্যি বলতে, আপন মানুষ তারাই যারা শুধু আপনার ভালো সময়ে, আপনার সাফল্যের দিনে পাশে থাকে না, বরং আপনার খারাপ সময়ে, আপনার কান্নার দিনেও হাতটা শক্ত করে ধরে রাখে। কিন্তু দুর্ভাগ্যবশত এই আধুনিক পৃথিবীতে এমন নিঃস্বার্থ মানুষের সংখ্যা খুবই কম। বেশিরভাগ মানুষই বসন্তের কোকিলের মতো। আপনার জীবনের উৎসবে তারা আসবে, গাইবে, নাচবে, কিন্তু যেই কালবৈশাখী ঝড় উঠবে, তারা সবাই নিজের নিরাপদ আশ্রয়ে ফিরে যাবে। সময়ের সাথে আপনি ঠিকই উপলব্ধি করবেন যে ভালোবাসার মানুষের চেয়েও জীবনে বেশি প্রয়োজন এমন কাউকে যে আপনাকে সত্যিকার অর্থে ভালো রাখতে পারে, আপনার দায়িত্ব নিতে পারে। আসলে ভালোবাসি বলাটা খুব সহজ, এটা মহজ একটা শব্দ, কিন্তু কাউকে ভালো রাখার দায়িত্ব নেওয়াটা এক জীবনব্যাপী প্রতিজ্ঞা, আর এই কঠিন দায়িত্ব অনেকেই নিতে ভয় পায়। এই পৃথিবীটা বড় অদ্ভুত। এখানে মানুষ তার বাহ্যিক অবস্থান দেখেই অন্যের মূল্যায়ন করে। আপনার পোশাক, আপনার গাড়ি, আপনার বাড়ির ঠিকানা, এগুলোই যেন আপনার পরিচয়ের মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে।
রাস্তার পাশে এক টুকরো জমির দাম আকাশ ছোঁয়া, কিন্তু সেই রাস্তার পাশে ঠান্ডায় কাঁপতে থাকা একজন অসহায় মানুষের যেন কোনো দামই নেই। তাই বলছি, অবস্থান দেখে তো বিচার হয়ই, কিন্তু যে মানবিক অবস্থানকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, সেটাই মানুষের কাছে প্রায়শই গুরুত্বহীন বলে মনে হয়। একটু ভেবে দেখুন, কোনো অসহায় মানুষকে দেখে যার বিন্দুমাত্র অনুশোচনা জাগে না, যার অন্তর কাঁদে না, তার ভেতরের মনুষ্যত্বটাই আসলে মরে যাচ্ছে। আর যখন মানুষের ভেতর থেকে এই অনুভূতি, এই মানবিকতা চলে যায়, তখন সে নিজের, পরিবারের এবং সমাজের জন্য একটি জীবন্ত ভয়ঙ্কর সত্তায় পরিণত হয়। বিশ্বাস করুন, দান করলে সম্পদ কমে না, বরং তা অন্তরের শান্তি বাড়িয়ে তোলে। ক্ষমা করলে ক্ষমতা কমে না, বরং আপনার ব্যক্তিত্বের উচ্চতা বাড়ে। আর নম্র হলে মর্যাদা হারায় না, বরং তা আপনাকে অন্যের চোখে আরও বেশি শ্রদ্ধার পাত্র করে তোলে। কাউকে মন থেকে কিছু দিয়ে দেখুন, এক অনাবিল মানসিক শান্তি অনুভব করবেন। যে আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, সেই ক্ষমার অযোগ্য মানুষটিকে একবার ক্ষমা করে দেখুন, দেখবেন বুকের ওপর থেকে মস্ত বড় একটা পাথর নেমে গেছে, মনটা পাখির পালকের মতো হালকা হয়ে গেছে। আসলে এই পৃথিবীতে কেউই পুরোপুরি শান্তিতে নেই, সবাই যেন এক অতৃপ্তির পেছনে ছুটে চলেছে। বিবাহিতরা বিচ্ছেদের চিন্তায় অস্থির, আর অবিবাহিতরা স্বপ্নের বিয়ের চিন্তায় মগ্ন। শিশুরা চায় তাড়াতাড়ি বড় হতে, আর বড়রা তাদের হারিয়ে যাওয়ার শৈশবে ফিরে যেতে চায়। ধনীরা আরও ধনী হওয়ার নেশায় শান্তিকে বিসর্জন দেয়, আর গরিবরা ভাবে ধনী হলেই বুঝি সব শান্তি। জনপ্রিয় ব্যক্তিরা নিজেকে সাধারণ মানুষের ভিড়ে লুকাতে চায়, আর সাধারণ মানুষ জনপ্রিয় হওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে।
মানুষ যেন নিজের জায়গাকে, নিজের বর্তমানকে মূল্যায়ন করতে পারে না, অন্যের অবস্থানকেই বেশি ভালো আর গুরুত্বপূর্ণ বলে মনে করে। ঠিক যেমন নদীর দুই পারের মানুষ ভাবে অপর পারের মানুষগুলোই বুঝি বেশি সুখী। তাই কখনো ভাববেন না যে শুধু আপনিই খারাপ আছেন। বিশ্বাস করুন, আপনি যে অবস্থানে আছেন সেখানেও কেউ পৌঁছানোর জন্য স্বপ্ন দেখে, আর আপনি যেখানে যেতে চান সেখান থেকে হয়তো কেউ মুক্তি পেতে চায়। আপনার সাধারণ জীবনটাই হয়তো অন্য কারোর কাছে এক অসাধারণ স্বপ্ন। তাই নিজের অবস্থানকে ছোট না ভেবে নিজেকে ভালোবাসুন এবং নিজের বর্তমানকে সম্মান করুন। মনে রাখবেন, আপনার খারাপ সময় চিরস্থায়ী নয়, কিন্তু এই খারাপ সময় থেকে পাওয়া শিক্ষা আর শক্তি চিরস্থায়ী। প্রকৃতপক্ষে গরিব তারা নয় যাদের টাকা পয়সা নেই, বরং আসল গরিব তো তারা যাদের জীবনে কোনো সৎ উদ্দেশ্য নেই, কোনো বড় স্বপ্ন নেই বা অন্যের জন্য হৃদয়ে কোনো মায়া নেই। আর ধনী তারাই যাদের নিজের ওপর বিশ্বাস আছে, জীবনে একটি মহৎ লক্ষ্য আছে এবং যারা বাস্তবতাকে হাসি মুখে মেনে নিতে পারে।
আপনার জীবনের কিছু পরিস্থিতিকে সচেতনভাবে এড়িয়ে চলতে শিখুন, কিছু মানুষকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করতে শিখুন এবং কিছু অপ্রয়োজনীয় কথা না শোনার ভান করুন। এতে আপনার মনে শান্তি আসবে, আপনার মানসিক শক্তি বাড়বে। জীবন আমাদের এটাই শিখিয়েছে যে মানুষ তার অবস্থানকেই ভালোবাসে। তাই সবার আগে নিজের অবস্থানকে মজবুত করুন, নিজের ওপর কাজ করুন। কেউ এসে আপনার জীবনটা বদলে দেবে এই অলীক অপেক্ষায় বসে থাকবেন না, কারণ আপনার জীবন বদলানো দায়িত্বটা সম্পূর্ণ আপনার, আর তার জন্য সবচেয়ে ভালো সময় হল এখনই। আপনার ভেতরের শক্তিই আপনার আসল পরিচয়। সেই পরিচয়কে খুঁজে বের করুন। আপনার খারাপ সময়গুলো আপনাকে পরিণত করতে আসে, ভাঙতে নয়। প্রতিটি আঘাত, প্রতিটি কান্না, প্রতিটি প্রত্যাখ্যান আপনাকে আরও শক্তিশালী করে তোলে, যদি আপনি সেই শিক্ষাটা নিতে পারেন। একটু ভেবে দেখুন তো, আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান দুটি জিনিস কি? একটু ভেবে দেখুন তো, আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান দুটি জিনিস কি? সময় এবং স্বাস্থ্য। এই দুটি জিনিস ছাড়া কোটি কোটি টাকাও মূল্যহীন। কিন্তু আমরা এই দুটো জিনিসকেই সবচেয়ে বেশি অবহেলা করি। আমরা অন্যের পেছনে সময় নষ্ট করি, অপ্রয়োজনীয় তর্কে সময় নষ্ট করি, আর দুশ্চিন্তা করে আমাদের স্বাস্থ্য নষ্ট করি। একটা কথা মনে রাখবেন, যে সময়টা একবার চলে যায় তার কখনো ফিরে আসে না। আপনি যদি আজ আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার না করেন, তবে একদিন এই সময় আপনার কাছ থেকে এমনভাবে প্রতিশোধ নেবে যে তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনি কি জানেন আপনার প্রতিটি মুহূর্ত কতটা মূল্যবান? ধরুন কোনো এক জাদুকর এসে আপনাকে বলল, আমি তোমাকে পৃথিবীর সমস্ত ধন সম্পদ দেব, কিন্তু তার বিনিময়ে তোমার জীবনের আগামী চব্বিশ ঘন্টা আমাকে দিয়ে দিতে হবে। আপনি কি রাজি হবেন? হবেন না। কারণ আপনি জানেন ওই চব্বিশ ঘন্টার মূল্য পৃথিবীর কোনো সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়। তাহলে কেন আমরা প্রতিদিন এতগুলো মূল্যবান মুহূর্তকে অবহেলায় নষ্ট করি? নিজের প্রতি যত্নবান হন, নিজের মনকে আবর্জনা দিয়ে ভর্তি করবেন না। অন্যের নেতিবাচক কথা, অন্যের সমালোচনা, অন্যের হিংসা, এগুলো সবই আবর্জনা। এই আবর্জনাগুলোকে আপনার মনের ভেতর প্রবেশ করতে দেবেন না। আপনার মন একটা সুন্দর বাগান, সেখানে আপনি কিসের চাষ করবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। আপনি চাইলে সেখানে সুন্দর ফুলের চাষ করতে পারেন, আবার চাইলে আগাছার জঙ্গলও তৈরি করতে পারেন। যারা আপনাকে কষ্ট দেয়, যারা আপনাকে ছোট করে, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। যেমনভাবে আমরা শরীরকে জীবাণু থেকে রক্ষা করি, ঠিক সেভাবে মনকে বিষাক্ত মানুষ থেকে রক্ষা করা প্রয়োজন। কারণ একটা বিষাক্ত মানুষ আপনার সমস্ত ইতিবাচক শক্তিকে শুষে নিতে পারে।
আর একটা কথা, সফলতার কোনো শর্টকাট নেই। যারা আপনাকে শর্টকাটের লোভ দেখায়, তারা আসলে আপনাকে বিপথে চালিত করতে চায়। পরিশ্রমের কোনো বিকল্প নেই। প্রতিটি সফল মানুষের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর অসংখ্য ব্যর্থতার গল্প। তাই ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার একটা সুযোগ, আরও ভালোভাবে শুরু করার প্রেরণা। আপনার জীবন আপনার ক্যানভাস। সেখানে আপনি কি আঁকবেন, কোন রং ব্যবহার করবেন, সেই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। অন্য কাউকে আপনার জীবনের ছবিটা নষ্ট করতে দেবেন না। আপনার জীবনের গল্পটা আপনাকেই লিখতে হবে। তাই এমন একটা গল্প লিখুন যা একদিন লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণার কারণ হবে। মনে রাখবেন, আপনি একা নন। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আপনার মতোই সংগ্রাম করছে। কিন্তু জয়ী তারাই হয় যারা হার মেনে নেয় না, যারা পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়, যারা কান্নার পরেও হাসতে জানে, যারা সমস্ত প্রতিকূলতার মধ্যেও নিজের ওপর বিশ্বাস রাখে। আপনার ভেতরের সেই অদম্য শক্তিকে জাগ্রত করুন। আপনি যা ভাবেন তার থেকে অনেক বেশি শক্তিশালী আপনি। আপনার খারাপ সময়গুলো মেঘের মতো, একদিন না একদিন তা কেটেই যাবেই, আর তারপর ঝলমলে রোদের মতোই আপনার জীবনে সাফল্য আসবে। শুধু ধৈর্য ধরুন আর নিজের ওপর কাজ করে যান। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।